আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পারছেন আলহামদুলিল্লাহ আমাদের এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের ছাত্ররা আজ দুপুরে খানা খাইতেছে। আজ হলো উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকের আমাদের খানা হলো আলু ভর্তা আর হলো পাতলা ডাল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা খানা নিতেছে। আসলে এই আমরা চেষ্টা করি তিনবেলা গরম খাবারের জন্য, ভালো খাবারের জন্যেই। তো আলহামদুলিল্লাহ আজকে একটু নর্মাল খাবার, আলু ভর্তা, ডাউল। তো এই আসলে আপনাদের সহযোগিতা উসিলায় আমরা এদেরকে একটু সবসময় ভালো খাবারের চেষ্টা করি। আলহামদুলিল্লাহ যখন একটু আপনারা একটু বেশি বেশি সহযোগিতা করেন, আমাদের মাদ্রাসায় একটু দান করেন, একটু দান করবেন, তখন আমরা একটু এতিম অসহায় বাচ্চাদেরকে একটু ভালো খাবারের ব্যবস্থা করতে পারি, তাদেরকে একটু ভালো মানের হ্যাঁ খাবার দাবার দিতে পারি, তারা একটু ভালো মানের খাইতে পারে, এই আপনাদের দান অনুদানের উসিলায়। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, হ্যাঁ এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের এতিম অসহায় গরিব বাচ্চাদের পাশে থাকবেন। যে এরা সব সময় কোরআন কারিম তেলাওয়াত করে, কোরআন শরীফ পড়ে, উজু সহকারে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ এরা জামাত সহকারে আদায় করে আল্লাহর ফজলে। আপনাদের যে দান অনুদান এগুলো কখনো বিফলে যাবে না। তারপরে যে হাদিস তালিম চলতেছে, হ্যাঁ বিভিন্ন মাসলা মাসাইল শেখানো হচ্ছে, আপনারা দান করতেছেন, আপনাদের দান কখনো বিফলে যাবে না। এরা পড়াশোনা করে, এটা এক এটা একটা নেকি আপনারা অবশ্যই পাবেন, এটা একটা নেকের ভাগ অবশ্যই আপনারা পাবেন। এই জন্যে সকলে আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে এতিম অসহায় গরিব বাচ্চাদের জন্য দান করবেন। আপনি অবশ্যই আমার যে নাম্বার আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বার বিকাশ নগদ করা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের মাদ্রাসায় আপনার মূল্যবান দান অনুদান করবেন। আপনার ব্যবসা বরকতের নিয়তে, আপনার বাবা মার নামে, আপনার আত্মীয় স্বজন নামে আপনি একটা নিয়ত করতে পারেন যে আল্লাহ আমি এই ব্যবসাটা শুরু করছি, আমার এই ব্যবসা যদি বরকত দান করো তাহলে আমি এই আলামিন এতিমখানা মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে আমি কিছু দান করবো। আপনি দেখেন ভাই, অনেকে আল্লাহ আল্লাহর রহমতে আমাদের মাদ্রাসায় নিয়ত করা, মান্নত করা, দান করা, অনেকেই অনেক ফল পাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এতিম অসহায় গরিব বাচ্চাদের উসিলায় অনেকের বিপদ আপদ বালা মুসিবত এবং অসুস্থ থেকে সুস্থ দান করছেন। আশা করি আপনারা ইনশাআল্লাহ আমাদের এতিম অসহায় গরিব বাচ্চাদের পাশে থাকবেন।